উপহার জিঙ্গল বেলসের ঝোলা কাঁধে নিয়ে লাল টুকটুকে পোশাক, মুখ ভর্তি সাদা দাড়ি আর মাথায় সাদা টুপি পরে দোরগোড়ায় হাজির হন সান্তা ক্লজ। শিশুদের মুখে হাসি ফোটাতে তার জুড়ি নেই। যুগ যুগ ধরে বড়দিনে এভাবেই ছোটদের খুশি করতে হাজির হন সান্তা। তবে কে এই সান্তা ক্লজ? সান্তার উপস্থিতি কি আদৌ বাস্তবে রয়েছে নাকি সবটা মন গড়া, এবং তার ইতিহাসই বা কি? তাই আজকের এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। আসলে সাধারণ মানুষ, বিশেষ করে শিশুদের সান্তা ক্লজকে নিয়ে কৌতূহলের শেষ নেই। আজও মানুষের বিশ্বাস বড়দিনের আগে সাদা গোঁফদাড়ি লাল পোশাক পরা সান্তা ক্লজ রাতের অন্ধকারে এসে লাল ঝোলা থেকে উপহার রেখে যান চুপিসারে, যাকে আজ আমরা সান্তা ক্লজ বলে চিনি। তবে তার এক সুদীর্ঘ ইতিহাস রয়েছে। মনে করা হয় খ্রিস্টীয় 280 সালের দিকে এশিয়া মাইনর বা বর্তমান তুরস্কের পাতারা নামে অঞ্চলে তার জন্ম হয়েছিল। সততা ও দয়ার জন্য সকল মানুষ পছন্দ করত তাকে। শোনা যায় বেশ ধনী ছিলেন এই মানুষটি, সবসময় সাহায্য করতেন গরিব দুঃখী ও অসহায় মানুষদের। সেন্ট নিকোলাস শিশুদের প্রিয় মানুষ হয়ে উঠেছিলেন। কথিত আছে একবার নিকোলাস দাস হিসেবে বিক্রি হতে যাওয়া তিন মেয়েকে রক্ষা করেছিলেন। পাশাপাশি তিনি ওই মেয়েগুলোর বিয়েতে যৌতুক ও যাবতীয় খরচাপাতি করেছিলেন বলে শোনা যায়। তারপর থেকেই তার জনপ্রিয়তা হয়ে যায় আকাশ ছোঁয়া, মানুষের রক্ষক হিসেবে পরিচিতি পান। রেনেসা পর্যন্ত সেন্ট নিকোলাস জনপ্রিয় ছিলেন ইউরোপে। আমেরিকায় তিনি পরিচিতি পান 18 শতকের শেষের দিকে। 1773 ও 1774 সালে পরপর দুবার একটি পত্রিকায় সামনে আসে এক ডাচ পরিবারের সেন্ট নিকোলাস মৃত্যুবার্ষিকী উদযাপনের খবর। সেন্ট নিকোলাসকে সংক্ষিপ্ত রূপ সিন্টারক্লাস নামে ওই ডাচ পরিবার ডাকতেন। পরবর্তী সময়ে সিন্টারক্লজ থেকে মূলত সান্তা ক্লজ নামটি জন্ম হয় বলে মনে করা হয়। 1820 সালের দিন থেকে বড়দিন উপলক্ষে বিজ্ঞাপন দিতে দেখা যায় বিভিন্ন দোকানগুলিতে। অনেক সময় পত্রিকায় বিশেষ সংখ্যা বের হতো, যেগুলো প্রায়শই ছাপা হতো সান্তা ক্লজের ছবি। 1841 সালে ফিলাডেলফিয়ার একটি দোকানে তৈরি করা হয়েছিল একটি সান্তা আকৃতির মানুষ, যা দেখতে ভিড় জমিয়েছিল হাজার হাজার শিশু। 1822 সালে ক্লেমেন্টে ক্লার্ক মুক নামে একজন বড়দিন উপলক্ষে লিখেছিলেন একটি কবিতা। সেটি শিরোনাম ছিল an account of a visit from St Nicholas. এই কবিতায় যে চিত্র ফুটে উঠেছিল তার সারমর্ম হলো, লাল পোশাকে সাদা দাড়িওয়ালা এক সান্তা আটি হরিণটানা গাড়িতে উড়ে উড়ে শিশুদের বাড়ি গিয়ে উপহার বিতরণ করছেন। 1881 সালে থমাস ন্যাটস নামক একজন আমেরিকান কার্টুনিস্টের আঁকা ছবি পত্রিকায় প্রকাশিত হলে সান্তা ক্লজের এই সাজ ব্যাপক খ্যাতি পায়। সেখানে সান্তা হরিণটানা গাড়িতে চড়ে কাঁধে উপহার ভর্তি ঝোলা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের উপহার দেওয়ার চিত্র ফুটে ওঠে। এই ছবিটি গোটা বিশ্বে বেশ জনপ্রিয়তা পায়। এরপর থেকেই গোটা বিশ্বে সান্তা ক্লজের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে সান্তার জন্য খাবার সাজিয়ে অপেক্ষা করে থাকে। শুধু তাই নয়, সান্তা তার উপহারের ঝুলি থেকে তাদের মনের মতো জিনিস দিয়ে যাবেন বলেও বিশ্বাস করে ছোট ছোট মুখগুলো। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং পারলে ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন।